আর এবার মাসুম একটু বাজার দরের দিকে নজর রাখি।
একদম
এই কারণে নজর রাখতে হবে আরো বিশেষ করে, কারণ 9 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 10 দিনের মধ্যে মূল্য বৃদ্ধি যাতে নিয়ন্ত্রণে আসে। তো আদৌ কি সেটা নিয়ন্ত্রণে আসছে? মুখ্যমন্ত্রীর নির্দেশ কি সত্যি কার্যকর হচ্ছে? এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় বাজার দর অগ্নিমূল্য বলেই খবর। ফলত পরিস্থিতি কোন দিকে যায় আজকে নজর রাখবো আমরা। তো শুরুতে একটু মানিকতলার দিকে নজর রাখি। এই মুহূর্তে আমাদের সঙ্গে সৌভিক যোগ দিয়েছেন। মানিকতলা বাজারের ছবিটা দেখবো সৌভিকের থেকে, এবং একই সঙ্গে হাতিবাগান, সেখানকার ছবিটা কি রয়েছে সেটাও দেখবো আমরা। তবে শুরুটা করি হাতিবাগান মার্কেট, মানিকতলার পর যাচ্ছি, যেটা বলছিলাম সৌভিক আমাদের সঙ্গে রয়েছে।
একদম।
মাসুম, চলে যাওয়ার চেষ্টা করি সৌভিকের কাছে। সৌভিক, কি ছবি?
একদম দেখো মণিময়, গত 9 জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কড়া নির্দেশ দিয়েছিলেন যে আগামী 10 দিনের মধ্যে কিন্তু এই যে অগ্নিমূল্য বাজার, সেই অগ্নিমূল্য বাজারে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে পরিস্থিতি, এবং সেই বাজারের যে অগ্নিমূল্য দর রয়েছে সেই দর কমাতে হবে, এমনকি রাজ্য থেকে সব জিনিসপত্র কিনে তারপরে কিন্তু কেনাকাটা যে বিক্রি বাট্টা ব্যবসা বাণিজ্য তা করতে হবে। কিন্তু কোথাও গিয়ে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ কি কার্যকরী হয়েছে? বা এই যে 10 দিন তিনি সময় দিয়েছিলেন সেই 10 দিনের মধ্যে আর মাত্র 2 দিন বাকি হাতের সময়, সেই দুদিনের মধ্যে কোথাও গিয়ে কি অগ্নিমূল্য যে বাজার রয়েছে সেই পরিস্থিতি কমেছে, নাকি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর বার্তাই সার থেকে গেল? প্রথমে একটু আমি একজন ব্যবসায়ী রয়েছেন পিছনে, একটু তার থেকে একটু যে বাজারের দর, একটু দর জিজ্ঞাসা করার চেষ্টা করবো, কি দাম রয়েছে কোন সবজি?
দাম তো কমেছে সব। এখন বেগুন 60 টাকা হয়েছে, ভেন্ডি 60 টাকা হয়েছে, পটল 40 টাকা 30 টাকা হয়েছে।
তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন তারপর কি অগ্নিমূল্য যে বাজারে পরিস্থিতি ছিল তার দর কি কমেছে?
হ্যাঁ, তাতে কমেছে একটু। আমদানি হয়েছে মাল, তাতে দাম কমে গেছে।
আপনাদের কেনাকাটায় কি কম হচ্ছে, তাতে কি পোষাতে পারছে?
না, একটু বেড়ে গেছে। দাম বাড়ছিল, কেনাকাটা বিক্রি কম হচ্ছিলো, এখন একটু বেড়ে গেছে বিক্রি।
তাতে কি আপনাদের কেনা কম পড়ছে?
হ্যাঁ, কেনা কম পড়ছে বলে কম বেচছে।
বেশ বেশ, তারা বলছেন যে দাম অনেকটাই নিয়ন্ত্রণে এসছে এবং সেখান থেকে হয়তো মুখ্যমন্ত্রীর বার্তার পরেই কোথাও গিয়ে হয়তো সেই সার কমেছে, এমনটাই তারা বলছেন। তার পাশাপাশি আরেকজন রয়েছেন, তার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে এই যে মুখ্যমন্ত্রীর করা নির্দেশ, সেই করা নির্দেশিকার পর কোথাও গিয়ে কি দাম নিয়ন্ত্রণে এসছে? দাদা একটু কথা বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন যে 10 দিনের মধ্যে সবজি মূল্য কমাতে হবে, সবজির যে দাম সেই দাম কমাতে হবে, কোথাও গিয়ে কি দাম কমেছে?
হ্যাঁ, দাম কমেছে। সবজির দাম কমার উদ্দেশ্য ফলন যেমনি হবে তেমনি দাম হয়। ঘটনা হচ্ছে এর আগে ফলনের অবস্থা খুব খারাপ ছিল, তাপমাত্রা এত ছিল, সমস্ত চাষ নষ্ট হয়ে গেছিলো। এখন মাল আমদানি হচ্ছে, দাম এমনি কমে যাবে। মাল সব রকম মাল আমদানি হচ্ছে, আগের তুলনায় অনেকটাই দাম কমেছে।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর দাম কমেছে নাকি ফলন ভালো হচ্ছে?
ফলন ভালো হচ্ছে, এখন ফলন ভালো হচ্ছে। মাঝখানে ফলন একদম ছিল না, বেগুন তো পুরো আউট অফ মার্কেট ছিল, বেগুন আমরা পেতামই না। এই বৃষ্টিটা হওয়াতে আবার সব রকম ফল আস্তে আস্তে হচ্ছে সব।
তাহলে কোথাও গিয়ে যে নির্দেশিকা জারি হয়েছিল সেই নির্দেশিকার ফলেই হয়েছে নাকি মনে করছেন যে
না না, ফসল হলে নির্দিষ্ট ফসল হলে এমনি দাম কমে যায়, কাঁচা মাল এ ফসল হলে আটকে রাখে তাহলে ফেলে দিতে হবে।
এখন যে দাম কি রয়েছে বর্তমানে মূল্য?
আপনার বেগুন ভালো বেগুন যদি ভালো বেগুন নেন 60-70 টাকার মধ্যে হয়ে যায়, তারপরে 40-50, এ তো সব রকম কোয়ালিটি আছে। একটা বেগুন 4 রকম বাছাই হয়, কোনোটা 70-80 বিক্রি হয়, কোনোটা 60 হয়, কোনোটা 50 হয়, সব রকম মাল। ঝিঙে আপনি এখন 60-70 যাচ্ছে, শসা 50-60 যাচ্ছে। উচ্ছে করলার দামটা একটু বেশি আছে, ওটা 80 টাকা 70 টাকা যাচ্ছে। ভেন্ডি 60 টাকা কিলো যাচ্ছে, পটল 30, 35, 40, সব রকম যেমনি কোয়ালিটি তেমনি দাম। বাসাই দোকানে বাসাই দাম একটু বেশি, উল্টো পাল্টা দাম একটু হয়। আর টমেটোর দামটা একটু এখন আপে আছে, ওটা একটাই মার্কেট ব্যাঙ্গালোর, একটাই মার্কেট, ওটা একটু আপে আছে এখন এই পরিস্থিতি।
বেশ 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 মণিময় এবং মাসুমা, তোমরা শুনতেই পারলে যে তারা বলছেন যে এই যে অগ্নিমূল্য যে বাজার ছিল, কোথাও গিয়ে ফলন ভালো ছিল না বলে সেখানে দাম কিন্তু বৃদ্ধি হয়েছিল, আবার এখন ফলন ভালো হচ্ছে বলে সেই দাম কোথাও গিয়ে নিয়ন্ত্রণে আসছে।
একেবারে
ফলত নির্দেশিকার তারা মনে করছেন যে এখানে নির্দেশিকা শুধুমাত্র নয়, ফলন যত ভালো হবে তত তাদের কেনা।
একেবারে একেবারেই সৌভিক, সেই নির্দেশিকায় আদৌ কোনো মান্যতা দেওয়া হয় কিনা সেদিকে অবশ্যই নজর রাখো। আপাতত ধন্যবাদ তোমাকে।